পুরুষ মানুষ খেজুর গাছের পাতার মতো, মরে যায় কিন্তু ঝরে যায় না। পুরুষ কাঁদে না, পুরুষ ভিতরে ভিতরে পুড়ে যায়। একলা লড়াই করাই পুরুষের নিয়তি। অভিযোগ করে না, সাইলেন্টলি সব সহ্য করে যায়। ঘাম ঝরে, রক্ত ঝরে, কিন্তু পুরুষ কখনো দায়িত্ব ফেলে যায় না। ভালোবাসা না পেলে অভিমান করে না, বরং দূরে সরে যায়। মনের কষ্ট গিলে ফেলে, যেন সব কিছু ঠিক আছে। হাসি মুখে কষ্ট লুকিয়ে রাখার নামই পুরুষ। শূন্য পকেটেও পরিবারের মুখে হাসি ফোটায়। পরিবারের পাহাড় সম দায়িত্ব তার একার কাঁধে। পুরুষ হেরে গেলে গালি খায়, আর জিতে গেলে সালাম পায়। ঘরের বাইরে আগুন, কিন্তু ঘরের ভিতরে ঠান্ডা মুখ। কষ্টে থাকলেও শক্ত থাকার অভিনয় করে। পুরুষের চোখের জল সমাজ ভালো চোখে দেখে না। পুরুষের চোখের জল সমাজ মানে না। নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়ে পরিবারের স্বপ্ন পূরণ করে। ভালোবাসার জন্য যুদ্ধ করে। হেরে গেলে কিছু না বলেই সরে যায়। ভাঙে কিন্তু ভাঙচুর করে না। পুরুষ হারিয়ে গেলে কেউ তাকে খোঁজে না। আর যদি পুরুষ একবার কাঁদে, পৃথিবী তাকে দুর্বল ভাবে। রাতের ঘুম হারাম করে, কিন্তু দিনের হাসিটা ঠিক রাখে। অভিমানের কথা মুখে আনে না, মনের গহীনে চেপে রাখে। যখন সব কিছু ছেড়ে দিতে ইচ্ছে করে, তখনও সে দাঁড়িয়ে থাকে, ভেঙে পড়ে না। স্বপ্নভঙ্গের বেদনা নিয়েও অন্যকে স্বপ্ন দেখায়। নিজের চাওয়াকে গোপন রেখে অন্যের চাওয়া পূরণ করতে ব্যস্ত থাকে পুরুষ। পুরুষ মানেই সহ্য শক্তির আর একটি নাম। দায়িত্বের চাপে কুঁচকে গেলেও মুখে হাসি রাখে। নিজের ব্যথা না বলেই অন্যের ব্যথা শুনে যায়। পুরুষ নিজের কষ্টকে গুরুত্ব দেয় না। ঝড় এলে সবার আগে ঢাল হয়। পুরুষ নিঃশব্দে সব কিছু হারায়। পুরুষ তার নিজের যুদ্ধকে নিয়ে কাউকে বিরক্ত করে না। পুরুষ হার মানে না, কেবল থেমে যায় সময়ের জন্য। কষ্ট পেলে একাকী জায়গা খুঁজে, নয় ডায়েরি। ভালোবাসার প্রতিদান চায় না, চাই কেবল বিশ্বাস। পুরুষ ত্যাগ করে কিন্তু কোনো অভিযোগ করে না। পুরুষ ত্যাগ করতে পারে কিন্তু কোনো অভিযোগ করতে পারে না। পরিবারকে চালানোর জন্য নিজের স্বপ্নকে বিসর্জন দেয়। মন ভাঙে কিন্তু ভাঙচুর করে না। একবার ভরসা পেলে সারা জীবন দিয়ে দেয়। পুরুষ কখনো কখনো নিজের অস্তিত্ব ভুলে যায় ভালোবাসার জন্য। হেরে গেলেও মুখে বলে সব ঠিক আছে। নিজের ব্যথা হাসির আড়ালে লুকিয়ে রাখে। জীবনকে বোঝার আগে তাকে বোঝাতে হয় জীবনকে। চাওয়া কম, দায়িত্ব বেশি। পুরুষ হঠাৎ করে দূরে সরে গেলে তখন বোঝা যায় সে কতটা কষ্টে ছিল। তার ভুল ধরা পড়ে, কিন্তু তার কষ্টটা কেউ বোঝে না। পুরুষ নিজেই নিজের শক্তি। পুরুষ কাঁদে আড়ালে, অন্ধকারে। পুরুষ মানুষ বট গাছের মতো, ছায়া দেয়, ফল দেয়, কিন্তু নিজের ছায়ায় সে আবার নিজেই পুড়ে যায়। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। পুরুষের জীবন এমনই।